গগনে গরজে মেঘ ঘন বরষা কোলে একাও বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুরু ধারা খর পরশা কাটিতে কাটিতে ধান এলো বরষা একখানি ছোট ক্ষেত আমি একেলা চারিদিকে বাঁকা জল করেছে খেলা পরপারে দেখি আঁকা তরু ছায়া মুশি মাখা গ্রাম খানি মেঘে ঢাকা প্রভাত বেলা এপারেতে ছোট খেত আমি একেলা গান তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিলি উহারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি যায় ঢেউ বলে নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি ওহারে ও তুমি কোথা যাও কোন বিদেশে বাড়ি ফিরাও তরি পুলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও খনি হেসে আমার সোনার ধান কুলিতে এসে যত চাও তত আর আর আছে নাই দিয়েছি এত কাল নদী কুলে যাহা লয়েছিল ভুলে সকলে দিলাম তুলে থরে বিথরে এখন আমার লহ করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি সোনার ধানে গিয়েছে ভরে শ্রাবণ ও গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিল পড়ে যাহা ছিল নিয়ে গেল সোনার তরি